আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে espclass-এর নতুন আরও একটি ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের সেট ও ফাংশন এই অধ্যায়ে তোমাদের মেইন বইয়ে বা মূল বইয়ে 23 পৃষ্ঠায় যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলোর সমাধান নিয়ে। 23 পৃষ্ঠার কাজগুলোর সমাধান নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব, এই সমাধানগুলো দেখিয়ে দিব। আমরা শুরু করি। আমাদের প্রথম অঙ্ক হচ্ছে সি সমান সেকেন্ড ব্র্যাকেট -9 -6 -3 3 6 9 সেটটিকে, মানে এখানে যে সেটটি আমরা দেখতে পাচ্ছি এই সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে। এটি এখন তালিকা পদ্ধতিতে আছে, এটিকে কোন পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে? গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে। তাহলে আমরা এটা সমাধান করার জন্য কিভাবে শুরু করব? দেখো, এখানে আমরা শুরুতে লিখব সি সেটের উপাদানসমূহ। সি সেটের উপাদানসমূহ কি কি দেওয়া আছে? সি সেটের উপাদানসমূহ সমান -9 -6, তারপর হচ্ছে -3 3 6 9। এগুলো হচ্ছে সি সেটের উপাদান। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে যে উপাদানগুলো দেওয়া হয়েছে এই উপাদানগুলো সবগুলো তিনের গুণিতক। এখানে যে সংখ্যাগুলো আমরা দেখতে পাচ্ছি সবগুলো কি তিনের গুণিতক। যেমন দেখো 3 একে 3, 3 দিয়ে গুণে যায় 3 তিরিকে 9, তাহলে উপাদান সম সব উপাদানগুলো কি তিনের গুণিতক। এবং উপাদানগুলো -9 থেকে 9 পর্যন্ত পূর্ণ সংখ্যা। উপাদানগুলো কি হবে? -9 থেকে 9 পর্যন্ত পূর্ণ সংখ্যা। তো আমরা এখানে এটা উল্লেখ করে দিতে পারি। এখানে সেটের প্রত্যেকটি বা প্রতিটি উপাদান 3 এর কি গুণিতক, 3 এর গুণিতক এবং উপাদানসমূহ উপাদানসমূহ -9 থেকে 9 পর্যন্ত পূর্ণ সংখ্যা। এখানে কোনো কি সংখ্যা নেই, ভগ্নাংশ আকারে কোনো সংখ্যা নেই, এই কারণে বলা হয়েছে এগুলো হচ্ছে সবগুলো কি পূর্ণ সংখ্যা। এটা আমরা লিখে দিলাম। এবার এটাকে আমরা কি পদ্ধতিতে প্রকাশ করতে হবে এখন? গঠন পদ্ধতিতে। তাহলে আমরা লিখব সুতরাং সি সমান second bracket x to x, ঠিক আছে, কমা 3 এর গুণিতক এবং যেহেতু সংখ্যা সব -9 থেকে 9 পর্যন্ত পূর্ণ সংখ্যা, -9 থেকে বড়, -9 থেকে বড় এবং -9 এর সমান x, মানে এখানে যে x মানে বোঝাচ্ছে এখানে যে উপাদানগুলো আছে এগুলো, এটা বোঝাচ্ছে গ্রেটার দেন 9। এটাই হচ্ছে তোমার এই তালিকা পদ্ধতিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করা, এটাই হচ্ছে এটির আনসার। আমরা এরপরে পরবর্তী প্রশ্নটি দেখি। পরবর্তী প্রশ্ন দেওয়া আছে বি সমান second bracket y is to y পূর্ণ সংখ্যা এবং y cube greater than 18, সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে আমরা এখন এইটি আছে এখন তোমার গঠন পদ্ধতিতে, এই সেটটা এখন কোন পদ্ধতিতে আছে? গঠন পদ্ধতিতে আছে। তো এই সেটটিকে তোমাকে কি করতে হবে? তালিকা পদ্ধতিতে কি করতে হবে? প্রকাশ করতে হবে। এখন আমরা শুরু করি সমাধান। আমরা শুরুতে লিখব y সমান যদি y সমান 0 হলে, যেহেতু এখানে কিউব দেওয়া আছে এই কারণে আমরা কিউব নিয়ে হিসাব করতে হবে। y cube সমান 0 কিউব ইকুয়াল কত? 0। তাহলে এটি 18 থেকে বড় নাকি ছোট? অবশ্যই 18 থেকে ছোট। তাহলে আমরা এখানে কি দিব? 18। আবার লিখব y সমান 1 হলে y cube equal 1 cube equal কত? 1। 1কে যতটি সংখ্যা দ্বারা এখানে যদি 100 দিয়েও যদি গুণ করা তাহলে আনসার আসবে 1।
তাহলে এটিও কি 18 থেকে ছোট। পরবর্তী y সমান যদি 2 হয় তাহলে y cube সমান 2 কিউব, তাহলে এটার আনসার কত আসছে? 2কে যদি আমরা তিনবার গুণ করি তাহলে এটার আনসার আসবে কত? 8, তাহলে এটিও কি 18 থেকে ছোট। এরপর y সমান যদি 3 হয়, 3 হলে y cube সমান 3 কিউব, 3কে যদি তিনবার গুণ করি আমরা তাহলে আনসার আসবে 27, 27। তাহলে এটি তোমার কি হয়ে গেল? 18 থেকে বড় হয়ে গেল না? 18 থেকে কি হয়ে গেল? বড় হয়ে গেল। এখন আমরা কি কি পেলাম? 0 1 2 3। এখানে 3 এর মধ্যে তোমার কি হবে না, এখানে তোমার 27টা কি 18 থেকে বড় হয়ে গেল, তো এই কারণে এখানে এভাবে সাজিয়ে লিখতে হবে। এটি তো দেখলাম আমরা এখন পজিটিভের, এখন আমরা দেখবো এটা নেগেটিভটা। যেহেতু এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে গ্রেটার দেন নিচে একটি দাগ, এটা মানে হচ্ছে তোমার 18 এর সমান সমান হবে। আর যদি এখানে এই চিহ্নটি যদি না থাকতো তাহলে শুধুমাত্র এতটুকু পর্যন্ত হিসাব করলে হয়ে যেত। এখন আমরা এর পরবর্তীটা দেখব, আবার লিখবে, আবার y সমান যদি -1 হয়, -1 হয়, y cube সমান 1 কিউব ইকুয়াল কত? -1 কিউব ইকুয়াল -1। এটি তোমার 27 থেকে ছোট, সরি 18 থেকে ছোট। এরপর y সমান যদি -2 হয়, y cube equal -2 cube, তোমার আনসার আসে কত? -8। এটি তোমার 18 থেকে ছোট। এর পরবর্তীতে y equal যদি তোমার -3 হয়, -3 হলে y cube equal -3 cube সমান কত আসে? -27। তাহলে -27টা তোমার কি হবে? 18 থেকে কি হবে? ছোট হবে, ঠিক আছে? এটা কিন্তু তোমার এখানে গ্রহণযোগ্য হবে না, যেহেতু এটি 18 থেকে বড় হয়ে গেছে। এটি কিন্তু এখানে এটি গ্রহণযোগ্য হবে, কারণ এটি 18 থেকে, যেহেতু এটি ঋণাত্মক সংখ্যা, এই কারণে এটি 18 থেকে ছোট। তাহলে আমরা এখানে লিখব সুতরাং শর্ত অনুসারে আমাদের প্রশ্নতে যে শর্ত দেওয়া হয়েছে এই শর্ত অনুসারে, শর্তানুসারে আমাদের কি কি আসবে? বি সমান, শর্তানুসারে বি সমান, হ্যাঁ বি সমান সেকেন্ড ব্র্যাকেট -3 -2 -1 0 1 2। ঠিক আছে, এটি হচ্ছে তোমার এই প্রশ্নের উত্তর। এটি যে এখন গঠন পদ্ধতিতে আছে এর তালিকা পদ্ধতি প্রকাশ হচ্ছে এটি, বি সমান -3 -2 -1 0 1 2। এটা আবারও বুঝিয়ে দিচ্ছি, এখানে আমি নেগেটিভ -3টা নিলাম কিন্তু এখানে উপরে 3টা নিলাম না। এটা নিলাম না কারণ এটি হচ্ছে তোমার কি 18 থেকে বড়, তাহলে এটি নেওয়া সম্ভব না। কিন্তু এখানে যে আনসারটি বের হয়েছে -27, এটি হচ্ছে কি 18 থেকে ছোট। ঠিক আছে, এই কারণে 3টা এখানে নেওয়া হয়েছে। এটি হচ্ছে আজকের ক্লাস। নেক্সট ক্লাসে নেক্সট কাজ নিয়ে আলোচনা করব। নেক্সট ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর ক্লাসটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবে। আর তোমাদের যদি এই শিটগুলো প্রয়োজন হয়, এই যে তোমাদেরকে যে অঙ্কটি দেখিয়ে দিলাম এই শিটটি যদি প্রয়োজন হয় তাহলে আমাদের ফেসবুকে ESP class official group নামে একটি গ্রুপ আছে, ওই গ্রুপে জয়েন হয়ে তোমরা এই শিটগুলো নিয়ে নিতে পারো। এই গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।